টি টোয়েন্টি ক্রিকেটে নয়া ইতিহাস, পাঁচশো উইকেটের মাইল ফলক, অনন্য রেকর্ড গড়লেন tiger allrounder Shakib Al Hasan. Saint কিটসের বিপক্ষে বল হাতে দেখিয়েছেন ভেলকি। রেকর্ড গড়া ম্যাচে মাত্র এগারো রান দিয়ে নিয়েছেন তিন উইকেট। ব্যাট হাতে জোড়া ছক্কা হাঁকিয়ে জয়ের নায়ক সাকিব। ম্যাচ শেষে তিনি জানান, কঠোর পরিশ্রমের ফল পাঁচশো উইকেট অর্জন। এই মাইল ফলক ছুঁতে পেরে আমি খুবই খুশি। ক্যারিয়ারে যা অর্জন করেছি সেটি নিয়ে আমি সন্তুষ্ট। সেরা পারফরম্যান্সে ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসাবে টি টোয়েন্টি সংস্করণে সাত হাজার পাঁচশো প্লাস রানে অলরাউন্ডারদের রাজা এখন সাকিব। আটত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার পাঁচশো উইকেটের মাইল ফলক স্পর্শ করলেন চারশো সাতান্ন ম্যাচ ও চারশো উনিশ ইনিংস খেলে। টি টোয়েন্টি ইতিহাসের পঞ্চম বোলার হিসাবে পাঁচশো উইকেটের মাইল ফলক ছুঁয়ে অনন্য কীর্তিতে নাম লিখিয়েছেন সাকিব। এর আগে মাত্র চার বোলার পৌঁছেছিলেন এই উচ্চতায়। তারা হলেন রশিদ খান, ডোয়াইন ব্রাভো, সুনীল নারিন ও ইমরান তাহির। এবার তাদের পাশে নাম লেখালেন টাইগার এই অলরাউন্ডার। পাঁচশো উইকেট ছোঁয়ার কাছাকাছি আছেন অ্যান্ড্রে রাসেল। প্রিয় দর্শক, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।